আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি যে আমি অনেক দিন ভিডিও কন্টেন্ট এসব থেকে দূরে, তেমন কোনো কন্টেন্ট তৈরি করা হয় না। আর আসলে অসুস্থ ছিলাম বেশ কিছুদিন। তাই আজকে একটা বিষয় মানে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেকের সাথে হয় এরকম কিছু, আমার সাথে হয় নাই এরকম কিছু, তারপরেও মানে আশপাশ থেকে মানে নেয়া আর কি ঘটনাগুলো, যে বাস্তব সামাজিক প্রেক্ষাপটে যে বাস্তব দিকগুলো, সেটা হচ্ছে ধরেন আপনার কারোর সাথে অনেক ক্লোজ সম্পর্ক ছিল, ছেলে হোক বা মেয়ে হোক বা সমবয়সী হোক বা বয়সের বেশি হোক, যেই হোক আর কি, অনেক বছর, প্রায় পাঁচ সাত বছর বা আনুমানিক, মানে অনেক পুরনো সম্পর্ক এক কথায়। এখন হঠাৎ করে আপনার সাথে মানে দেখা হলো অনেক দিন পর, আপনি অনেক আবেগী কৌতূহলবশত তার সাথে কুশল বিনিময় করলেন, এই কী রে কেমন আছিস, কী অবস্থা বা কী খবর, কেমন আছেন, কী অবস্থা, কোথায়, এতদিন কোনো খবর ছিল না, কি করছেন, আসল বিষয়, ফ্যামিলি কী অবস্থা, সবাই কেমন আছে, তো সব কুশল বিনিময় করছেন, কিন্তু তার অঙ্গভঙ্গি, তার কথা বলার ধরন, কথা বলার স্টাইল, মানে তার যে মানে চলন বলন, মানে চাহনি এমন মানে একটুই দেখাচ্ছে যেন সে এখন বড় কিছু আহামরি হয়ে গেছে। তা আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই দেখা যায়, অনেকের ক্ষেত্রে, আশা করি আপনারাও আমার এই কথার সাথে একমত হবেন, অনেকেই এমন আছে, হঠাৎ করে অনেক বছর পর দেখা হয়েছে, তার কথাবার্তার ধরন, কথাবার্তা যেই ধরনের স্টাইল, যেই তরঙ্গে চলে, আপনি তাকে দশটা কথা জিজ্ঞাসা করবেন, সে দুটো উত্তর দেবে। মানে সে বোঝাচ্ছে সে অনেক ম্যাচিউরড হয়ে গেছে, অথবা মানে তার তার জ্ঞানের হয়তো স্বল্পতার কারণে, নাকি জ্ঞানের অনেক জ্ঞান অনেক বেশি হওয়ার কারণে, কি কারণে, নাকি অহংকার বশত, নাকি মানে কিছু তো একটা যে কারণে তার মানে স্বভাবে, কথাবার্তায়, চলন বলনে, অঙ্গভঙ্গিতে এই পরিবর্তন। তো আমি মনে করি যে অনেক দিন পর যাদের সাথে অনেক ক্লোজ ছিলাম একটা সময়, একটা সময় ভালো সময় কেটেছে, একসাথে আড্ডা দিয়েছি, একসাথে কি বলে সুখ দুঃখের কথা শেয়ার করেছি, ভালো মন্দ সব কিছু জেনেছি, তার দুঃখের কথা সুখের কথা সব জানি, সে আমার দুঃখের কথা সুখের কথা সব জানে, হুম, এক কথায় ক্লোজ ফ্রেন্ড হোক বা ভাই ব্রাদার যেই হোক এরকম। তো হঠাৎ করে যখন দেখা সাক্ষাৎ হয়, তখন আমি বলি, আমি আপনাদেরকে এটাই বলি যে কখনো কারোর সাথে মানে এমন ধরনের এমনভাবে কথা বলা উচিত নয়, খুব খুব ক্লোজ হোক আর না হোক, মানে এমনভাবে কথা বলা উচিত নয় মানে অনেক দিন পরেও দেখা হয়েছে এরকম না, দু একদিন পরেও যে দেখা হলো তারপরেও এমনভাবে কথা বলা উচিত না যেন যেটাতে আপনার অহংকার প্রকাশ পায়, যেন আপনার সাথে কোনো সম্পর্কই ছিল না, জাস্ট নর্মাল। এইরকম কিছু বা এরকম আচরণ করা যাবে না কখনোই। এতে করে হয়তো আপনি তার আপনি মনে করছেন যে আপনি অনেক ম্যাচিউরড হয়ে গেছেন, আপনি এখন অনেক স্ট্যাটাসওয়ালা, তারপরে হচ্ছে আপনার এখন মানে পেশার দিক থেকে হোক বা স্থান সামাজিক দিক থেকে হোক, সব দিক থেকে আপনি এখন বড় মাপের মানুষ। এরকম কখনো করা উচিত হবে না। বড় মাপের মানুষ তো তারাই যারা ভ্যান চালক বন্ধু বন্ধুকেও অনেক বছর পর দেখার পরেও কোটিপতি বন্ধু বুকে আগলে নেয়। এগুলো হচ্ছে অহংকার মুক্ত, মানে এগুলো হচ্ছে রিয়েল স্ট্যাটাসওয়ালা মানুষ। আর আপনার ফ্রেন্ড ড্রেন পরিষ্কার করে উঠল, হ্যাঁ অবশ্যই এটা নাপাক জিনিস, পরিষ্কার পরিচ্ছন্ন হবার পরে তার সাথে কথাবার্তা বলা যায়। বা রিক্সা পরিষ্কার পরিচ্ছন্ন হলো তারপরে তার সাথে কুশল বিনিময় করলেন, কোলাকুলি করলেন, এটা ভিন্ন। আর এমন আছে অনেক বন্ধু বান্ধব আছে রিক্সা চালায়, হঠাৎ করে দেখা হলো, এখন তার সামনে যদি গিয়ে আপনি এখন আপনি ল্যাম্বরগিনি, আপনার যে টয়োটার যেসব যত ধরনের গাড়ি আছে আর কি, যারা এই এইগুলোর যদি ভাব দেখান তাহলে তো হবে না। আপনার রিক্সা চালক বন্ধু তার সাথে দেখা হয়েছে, বা ভ্যান চালক বন্ধু, বাদামওয়ালা বন্ধু, হতেই পারে ছোটোবেলায় একসাথে খেলেছেন, কিন্তু বড় হবার পরে যে যার পেশায়, কপালের কারণে হোক বা যে কোনো কারণে হোক, বিভিন্নজন বিভিন্ন পেশায় নিয়োজিত হয়ে গেছে। তো অনেক সময় প্রবাসী বন্ধুবান্ধব থাকে, আবার অনেক সময় দেশীয় বড়লোক বন্ধুবান্ধব, মানে এক একজন স্তরে আমরা, এটাই আমার মেসেজ, আমার বলার কারণটা হচ্ছে এটাই যে আমরা কখনোই মানে অহংকার নিয়ে হোক বা যে কোনো কারণে হোক কারোর সাথে হেউ করে বা কাউকে ছোট করে কথা বলবো না। আমি এখন পেশায় অনেক বড় হয়ে গেছি বা অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, এই জন্য আরেকজনের সামনে গিয়ে এরকম ভাব নিয়ে কথা বলবো, এই কেমন আছো, কি অবস্থা, ভালো আছো? এখন আপনি এখন বললেন হুম ভালো আছি, আছি কোনো রকম, হ্যাঁ ওকে। এখন এখানে আপনার উচিত ছিল বলা যে কিরে দোস্ত ভালো আছিস, বা কী খবর কেমন আছিস তুই, বা অনেকদিন পর দেখা হলো তোর সাথে, হ্যাঁ আসলেই তো অনেকদিন পর দেখা হলো তোর সাথে, মানে এরকম কিছু একটা করা উচিত। কারণ তার আপনি খান না, সেও আপনার খায় না, জাস্ট একটু তো ব্যবহার, তার সাথে একটু ভালো ব্যবহার করলে তো আপনার কমে যাবে না, আপ উল্টো আপনার ইজ্জত সম্মান বাড়বে। তো আশা করি বুঝতে পেরেছেন আমি কি মেসেজ দিতে চাচ্ছি। আমাদের সবারই উচিত হচ্ছে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে হঠাৎ করে কারোর সাথে দেখা হলে বা কিছু হলে আমাদের যে গৌরব, মানে আত্ম অহংকার, হিংসা বিদ্বেষ এসব মনে না রাখা, যে আমি অনেক কি হয়ে গেছি এরকম নিজের মাইন্ড সেট আপ দূর করে ফেলা।
যার সাথে যেমন আচরণ করা দরকার তার সাথে তেমন আচরণ অবশ্যই করব, তবে এটা খেয়াল রাখবো অপরজন আমার সাথে কী আচরণটা করছে, আমি অবশ্যই তার সাথে সে আচরণটা ব্যাক দিব। তবে যেমন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যতই খারাপ আচরণ করা হতো তিনি ভালোভাবেই ব্যাক করতেন। এটা আমরা হাদিস থেকে জেনেছি, আমরা তো আর স্বচক্ষে কখনোই দেখিনি, আমরা হাদিস থেকে জেনেছি। এটাই বলছি আমি যে কেউ খারাপ করলেও উনি তিনি সেটা ভালোভাবে ফিডব্যাক দিয়েছে, তার ব্যবহারটা ভালো দিয়ে ব্যাক দিয়েছে, ভালো দিয়ে পূরণ করেছে, কখনো খারাপভাবে ব্যবহার, খারাপ আচরণ করেননি। এই জন্য উনি কিন্তু শ্রেষ্ঠ মানব। উনি চাইলে ভাব নিয়ে কথা বলতে পারত। এখন সাহাবীরা গিয়ে যদি বলে হুজুর আমার এটা জানার ছিল, আমি এই বিষয়ে ডাউট আছে আমার, তখন নবীজি না বলে পরে আসো, বা নবী জান, নবী জিবরাইল আলাইহিস সালাম এখন নবীজির কাছে সব কিছু বলে দিলেন, তারপরে যদি নবী এভাবে বসে থাকতো তাহলে হতো শ্রেষ্ঠ মানব হতো? এটা শ্রেষ্ঠ মানবের পরিচয় হতো না। শ্রেষ্ঠ মানব নবীজির সাথে তো আমাদের কারো তুলনাই নাই। আমি জাস্ট এক্সাম্পল হিসাবে, যেহেতু অ্যাজ এ মুসলিম আমরা হাদিস বুঝবো, টুকিটাকি নবীজির কথা দিয়ে বললে এক্সাম্পল হিসাবে বুঝবো, তাই আমি নবীর কথা বললাম। এখন নবীজি তো নবীজি, আমরা সাধারণ মানুষ, আমরা যেই পর্যায়ে হোক, আমি কোটিপতি হয়ে যাই আর যেই মন সেই হয়ে যায়, বড় সেলিব্রিটি হয়ে যায়, যে মানে এক কথায় ভাষায় প্রকাশ করা যাবে না যে আমার স্থান সেই লেভেলের হয়ে গেছে, কিন্তু তাই বলে আমার যারা বন্ধুবান্ধব আছে, পরিচয় পরিচিত মানুষজন আছে বা অপরিচিত হোক, হঠাৎ দেখা হয়েছে, এমন ভাব নেওয়া, এমন ভাব কখনোই নেওয়া যাবে না যে হ্যাঁ আমি খুব পশ মানুষ, আমি খুব স্টাইলিশ, এই সেই, মানে এরকম করে আরেকজনকে হেয় কখনো করা যাবে না, এক কথায় হেয় প্রতিপন্ন করা যাবে না। তো আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অগোছালোভাবে বলার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে থাকে কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।